ধর্ষকদের আস্তানা, কোন রেপের কারখানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ধর্ষকদের আস্তানা, কোন রেপের কারখানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই ফাঁসি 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 চাই, ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। যে সিস্টেম ধর্ষক বানায়, মানি না, মানবো না। যে সিস্টেম ধর্ষক বানায়, মানি না, মানি না, মানবো না। আপোষকারী তেলবাজ, তুই ধর্ষক, তুই ধর্ষক। যে সিস্টেম ধর্ষক বানায়, মানি না, মানবো না। এই ফাঁসি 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 চাই, ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। দেলোয়ারের ফাঁসি চাই, দেলোয়ারের ফাঁসি চাই। হাতে হাতে কমরেড, গড়ে তোলো ব্যারিকেড। হাতে হাতে কমরেড, হাতে হাতে কমরেড।
সংগ্রামী ভাইয়েরা, দুষ্কাল প্রতিরোধে আমরা আজকে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের প্রজন্ম চত্বরে সমবেত হয়েছি। আপনাদের মনে আছে 2013 সালে আমরা এভাবে রাজপথ দখল করে প্রতিবাদ জানিয়েছিলাম। কেন জানিয়েছিলাম? পাকিস্তান হানাদার বাহিনীর দোসর আলবদর রাজাকার যারা আমাদের মা বোনদের উপর নির্যাতন করেছিল, ধর্ষণ করেছিল, তাদের বিচার নিশ্চিতের জন্য। দুঃখের বিষয়, আজকে স্বাধীন দেশে একই অবস্থায় ধর্ষণ চলছে, বর্বরোচিতভাবে ধর্ষণ চলছে, বাড়িতে ঢুকে চলছে, শিক্ষা প্রতিষ্ঠানের পবিত্র জায়গাতে চলছে। ভয়াবহ ধর্ষণে মেতে উঠেছে বাংলাদেশে পাক হানাদার চক্রের ফেলে রাখা প্রতিনিধিরা। আজকে দুঃখের সাথে বলতে হয়, সেই সমস্ত লোকেদের পরনে আজ মুক্তিযুদ্ধের সময়ে যে জয় বাংলা স্লোগান ছিল, সেই জয় বাংলা স্লোগান সেই পাক হানাদার বাহিনীর বীর্য থেকে উৎপাদিত কিছু কুলাঙ্গারের শরীরে, কুলাঙ্গারের মুখে তারা এখন মুজিব কোট লাগায়। সেই কারণে আজ আমরা ক্ষোভে, দুঃখে, অপমানে রাজপথে দাঁড়িয়েছি। ধর্ষণের বিরুদ্ধে প্রতিনিয়ত বাংলাদেশের প্রতিটি প্রান্তে মানুষ প্রতিবাদ জানাচ্ছে। নাগরিকদের কর্মসূচি, রাজনৈতিক দলের কর্মসূচি, ভদ্রভাবে কর্মসূচি হচ্ছে, হাতে হাত রেখে মানববন্ধন হচ্ছে, নানাভাবে দাবি জানানো হচ্ছে। দাবি কার কাছে জানাচ্ছি? আমরা কার কাছে দাবি জানাচ্ছি? আমরা বর্তমানে যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদের কাছে দাবি জানাচ্ছি। সেই রাষ্ট্র পরিচালনায় আছেন জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা। আমরা দুঃখের সাথে বলি, বঙ্গবন্ধুর কন্যা যখন রাষ্ট্র ক্ষমতায়, যখন বঙ্গবন্ধুর সাথে এই দেশ যারা স্বাধীন করার জন্য যুদ্ধ করেছিলেন, এই দেশের স্বপ্ন যারা দেখেছিলেন, তারা জীবিত থাকা অবস্থায় আজকে বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের নারীদের ইজ্জত আব্রু নষ্ট করা হয়। আজকে যে পর্যায়ে আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছে, এখানে স্কুল থেকে কলেজ থেকে শিক্ষার্থীরা বেরিয়ে এসেছে। সিলেটের রাজপথে অনেক দিন পরে এত নারী প্রতিনিধি বের হয়ে এসেছে নিজেদের জীবনের নিরাপত্তাহীনতার আশঙ্কায়। আমরা কোনো রাজনৈতিক উচ্চাভিলাষ নিয়ে নয়, এখানে কোনো আলু পোড়া খাওয়ার জন্য নয়, আমরা এসেছি আমাদের ক্ষোভ জানানোর জন্য। আমরা উপলব্ধি করেছি একটা দুষ্কালের ভেতর দিয়ে দেশ যাচ্ছে। এই দুষ্কাল থেকে আমাদেরকে উত্তরণ করতে হলে আমাদের সবাইকে কথা বলতে হবে। আজকে যারা ভাবছি যে এই বিপদ আমার জন্য না, আমরা ভুল করছি। আমরা দুঃখের সাথে বলতে চাই, দীর্ঘদিন থেকে যারা রাষ্ট্র পরিচালনা করছেন তারা স্তাবকদের কথা ছাড়া আর কারো কথা শুনেন না। দেশ চালাতে হলে সমালোচকদের কথা শুনতে হবে। সমালোচকরা আপনার সমালোচনা করবে, এর অর্থ আপনার যেখানে ভুল আছে সেটা নিয়ে আপনি ফেরেশতা নন, আপনি মানুষ। আপনি প্রধানমন্ত্রী হতে পারেন, মন্ত্রী হতে পারেন, এমপি হতে পারেন, নেতা হতে পারেন, আপনি কলেজের অধ্যক্ষ হতে পারেন, বিশ্ববিদ্যালয়ের ভিসি হতে পারেন, পুলিশের আইজি হতে পারেন, র্যাবের পরিচালক হতে পারেন। আপনি মানুষ, আপনার সিদ্ধান্তে, আপনার কর্মে ভুল হতে পারে, সেই কারণে মানুষ আপনার সমালোচনা করবে। আমরা এখনো বাংলাদেশকে রাজতন্ত্র ঘোষণা করিনি। যদি আপনারা মনে করেন যে আপনারা বাংলাদেশকে রাজতন্ত্র ঘোষণা করেছেন, তাহলে আমাদেরকে প্রজা হিসাবে ঘোষণা দিয়ে দেন। আমরা তখন হয় সেটা মানব, আপনাদেরকে খাজনা দেব, অন্যথায় দেশ যদি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ হয়, তাহলে প্রজাতন্ত্রের প্রত্যেকটা মানুষকে তার কথা বলার, তার মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য কথা বলার সুযোগ দিতে হবে, তাকে রাজনীতি করার সুযোগ দিতে হবে, তাকে নাগরিক কথা বলার সুযোগ দিতে হবে। আজকে সেই কথা বলার সুযোগ দেয়া হচ্ছে না। আজকে কিছু বললেই ভেবে নেওয়া হচ্ছে আমরা মনে হয় সরকারকে ফেলে দিতে চাই। সরকার তো 12-13 বছর ধরে আছেন, রাষ্ট্রে আছেন, আপনারাই তো দেশ চালাচ্ছেন, আমরা তো শুধু দেখছি। আপনারাই তো শত কোটি টাকা আপনাদের লোকই তো নিয়ে যাচ্ছে। আজ পর্যন্ত তো আপনাদের লোক ছাড়া কারো নামে তো শত কোটি টাকা লুটপাটের কথা আমরা শুনিনি। আপনারাই সর্প হয়ে দংশন করছেন, আপনারাই ওঝা হয়ে বিষ নামাচ্ছেন। আপনারা বলছেন ছাত্রলীগের ছেলেরা ধর্ষণ করেছে, আবার ছাত্রলীগই তো রাজপথে প্রতিবাদ আন্দোলনে দাঁড়িয়েছে। অবশ্যই অবশ্যই আপনারা দাঁড়িয়েছেন, কিন্তু এই সমস্ত ধর্ষক কেমনে ছাত্রলীগে আসে? ছাত্রলীগ তো আমরা ইতিহাসে পড়েছি, আমরা বাংলাদেশের ইতিহাসে ছাত্রলীগের যে সুনামের কথা জানি, সেখানে তো ধর্ষকদের কোনো স্থান ছিল না। ছাত্রলীগ তারাই করেছে যারা বাংলার মানুষের সাথে, যারা বাংলার মানুষকে ধর্ষণ করেছে, তাদের বিরুদ্ধে যারা যুদ্ধ করেছে, তারাই ছাত্রলীগ করেছে, তারাই মুজিব বাহিনী করেছে। আজকে কোথায় সেই সব সমস্ত দর্শকদেরকে আপনারা বিভিন্ন পদ পদবি দিয়েছেন, আপনারা এক একটা জায়গাকে ধর্ষণের অভয়ারণ্য করেছেন। আজকে টিলাগড় এমসি কলেজ এলাকায় মানুষ মাথা নিচের দিকে নিয়ে চলে। আজকে নারীরা সেখানে গেলে পরিবারের মানুষ ঘরে না ফেরার জন্য পর্যন্ত মেয়ের জন্য অপেক্ষায় থাকে যে সেখান থেকে নির্ভয়ে ইজ্জতের সাথে সে ফিরে আসতে পারবে কিনা। এমসি কলেজের মতো শিক্ষা প্রতিষ্ঠানে একটি মেয়েকে নিয়ে ছাত্রাবাসে ঢুকে যায়, ছাত্রাবাসে তো সেখানে তো ছাত্ররা থাকে, কিভাবে সন্ধ্যার পরে একটি নারীকে নিয়ে ঢুকলো, এই সাহস পেল কোথায়? নিশ্চয়ই তারা এর পূর্বে অনেকবার ঢুকেছে, না হলে তো তারা এটা করতে পারতো না। তারা ঢুকেছে, ঢোকার পরে সেই নারীকে ধর্ষণ করেছে, ধর্ষণ করার পরে তাকে বলেছে যা তুই চলে যা, তোর গাড়ি থাকলো, টাকা 50,000 দিলে গাড়ি পাবি। এত দুঃসাহস! আমরা তো দেখেছি ধর্ষকরা অপকর্ম করার পর পালিয়ে গেছে, যখন তার মাথায় বিষ উঠেছে সে পাপ করেছে, বিষ নামার পরে বুঝেছে সে ভুল করেছে। কিন্তু সিলেট এমসি কলেজের ধর্ষকেরা এত নির্লজ্জ, এত নির্ভয় যে তারা এমন অপকর্ম করার পরেও তারা সামান্যতম ভয় পায়নি, তারা বুক ফুলিয়ে সেখানে ছিল। পুলিশ গেছে তখনও তারা সেখানে ছিল। এই আমরা তো এই জন্য সমালোচনা করছি। ধর্ষণ তো পৃথিবীর শুরু থেকে ধর্ষণ চলছে, পৃথিবীর দেশে দেশে ধর্ষণ হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্রে ধর্ষণ হয়, ভারতেও ধর্ষণ হয়, প্রতিটি জায়গাতে ধর্ষণ হচ্ছে। কিন্তু রাষ্ট্র যদি ধর্ষকদের নির্ভয় দেয়, ধর্ষকরা যদি মনে করে রাষ্ট্র তার পেছনে আছে, তার কিচ্ছু হবে না, তখনই প্রতিবাদে রাস্তায় নামতে হয়। আমরা তখন বুঝি যে এই সমাজ মানুষের না, এটা একটা দুষ্কালের সমাজ। সেই দুষ্কাল প্রতিরোধে দাঁড়িয়েছি আমরা। স্লোগানে প্রতিবাদে এখানে প্রত্যেকদিন কর্মসূচি পালন করতে চাই। আপনারা কি আমাদের সাথে প্রতিদিন কর্মসূচি পালন করতে চান?
আপনারা কি চান? ইতিমধ্যে কথা হয়েছে, দর্শকদের তো গ্রেফতার করা হয়েছে, এটাই কি শেষ? এই দর্শকই শেষ? ধর্ষকদের আস্তানা, ধর্ষকদের আস্তানা, ধর্ষকদের আস্তানা জায়গায় জায়গায় প্রতিষ্ঠা করা হয়েছে। লজ্জার সাথে বলতে হয়, সেই আস্তানাগুলার পাহারাদার হচ্ছে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, অমুক লীগ, তমুক লীগ। লজ্জার কোনো শেষ নেই। কি দল ছিল আর কি দলকে কোথায় নিয়ে এসেছে এই সমস্ত কুলাঙ্গারেরা। সমস্ত কুলাঙ্গাররা এখন মুজিব কোট গায়ে লাগায়। তাহলে আর প্রকৃত মুজিব কোট যাদের গায়ে ছিল তারা তো লজ্জায় সেটা খুলে ফেলেছে। অথবা দর্শকের সাথে আমরা, আপনারা দেখেন নাই বাটপার শাহেদের পরনে মুজিব কোট দেখেছেন? শাহেদের কথা ভুলে গেছেন? মুজিব কোট পরে এসে মন্ত্রীর সাথে, মুজিব কোট পরে সে আইজির সাথে, মুজিব কোট পরে সে সেনাপ্রধানের লজ্জা কি হতে পারে? আপনারা মুজিব কোটের পাহারাদার হলে এই কোট যার তার গায়ে কিভাবে যায়? এটা তো আপনাদের দায়। এটার জন্য আমরা সমালোচনা করলে আমাদের বিরুদ্ধে কথা বলবেন? আমরা বলবো আপনাদের ভুলের জন্য আজকে এই অবস্থা হয়েছে। এই অবস্থাতে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি, প্রতিবাদ করব, স্লোগান দেব, গান গাইব, আমরা আমাদের মনের ক্ষোভ প্রকাশ করব। সিলেটের বিভিন্ন নাগরিক প্রতিনিধিরাও আমাদের সাথে আছেন। আমরা বরাবর যাদেরকে দেখি, আমরা চাই আজকে নতুন কিছু মানুষ কথা বলবেন। শুরুতেই আমি এই প্রোগ্রামের আগে স্কুল কলেজের কিছু শিক্ষার্থী এখানে দাঁড়িয়েছিল, তাদের মধ্যে একটি মেয়ে কথা বলেছে, আমরা তাদের কথা শুনেছি। প্রচন্ড বেদনা নিয়ে এখানে এতগুলো ছেলে মেয়ে দাঁড়িয়েছিল, এরা কখনো মিছিল মিটিংয়ে দাঁড়ায়নি, তারা এখানে দাঁড়িয়েছে। আজকে অনেকে কখনো এখানে দাঁড়াননি, আজকে এসেছেন। সেই প্রতিনিধিদের পক্ষ থেকে যদি কেউ বলতে চান তবে আমরা 2 মিনিটের জন্য সুযোগ দিতে চাই। হ্যাঁ, আচ্ছা একটু থাকো বাবা, আমাদের একজন ইতিমধ্যে আছেন, আমি তাকে খুব সংক্ষেপে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা এখানে যারা আছি, আমার যে বোনরা আছেন, তারা কিভাবে নিরাপদ? আপনারা বলতে পারেন ওরা নিরাপদ? কাল যখন সিলেটের শামীমাবাদে ধর্ষণ হয়েছে, তাহলে আমরা কিভাবে ভাবতে পারি আমার মা নিরাপদ? আমরা কিভাবে ভাবতে পারি আমার বোন নিরাপদ? আমি আজ এখানে এসেছি, আমার মাকে রেখে এসেছি, আমি আজ এখানে এসেছি, আমার বোনকে রেখে এসেছি, কিভাবে বলতে পারি ওরা দর্শিতা হবে না? আপনারা কি গ্যারান্টি দিতে পারেন ওরা দর্শিতা হবে না?
বারবার ধর্ষণ হচ্ছে, বারবার গ্রেফতার করা হচ্ছে। এই গ্রেফতার করা হচ্ছে, কোনো কি শাস্তি দেওয়া হচ্ছে? কাউকে কি ফাঁসি দেওয়া হচ্ছে? ফাঁসি দেওয়া হচ্ছে না। 1, 2, 3, 4, 5 বছর, তারপর ওরা আবার বেরিয়ে আসবে, আবার ওরা ধর্ষণ করবে। কারণ ওরা তো জানে মাত্র 5 বছর আমরা জেলে থাকবো, তারপর আসবো, আবার ধর্ষণ করবো, আবার 5 বছরের জন্য জেলে যাবো। 1971 সালে এই ছাত্ররাই এই বাংলাদেশকে স্বাধীন করেছে। 1952 সালে এই ছাত্ররাই ভাষা আন্দোলন করেছে। 2018 সালেও আমরা তার ব্যতিক্রম দেখিনি। কারণ এই বাংলার ছাত্ররা সাহস বুকে রাজপথে দাঁড়াতে পারে, কিন্তু কি হয় রাজপথে দাঁড়িয়ে? কি হয়? ঘরে বসে ধর্ষণ করা হচ্ছে, কেউ নিরাপদ নয়। আজ আপনারা গ্যারান্টি দেন যে আর ধর্ষক হবে না, আর ধর্ষিতা সৃষ্টি হবে না। সিলেটের এমসি কলেজ 128 বছরের ইতিহাস, এই 128 বছরের ইতিহাস কলঙ্কিত করেছে কিছু অমানুষের দল। যতক্ষণ পর্যন্ত প্রকাশ্যে শাস্তি দেওয়া না যাবে, যতক্ষণ পর্যন্ত ধর্ষকদের ফাঁসি না দেওয়া যাবে, ততক্ষণ পর্যন্ত এই বাংলার জমিনে, এই স্বাধীন রাষ্ট্রে, এই বঙ্গবন্ধুর জমিনে, যে বঙ্গবন্ধু 1971 সালে স্বাধীনতার ডাক দিয়েছিলেন, এই জমিনে কখনো ধর্ষক, এই জমিনে কখনো ধর্ষিতা প্রতিরোধ করা যাবে না। আজ বড় আফসোস হয়, আজ বড়ই আফসোস হয়, আমার হাসতে ইচ্ছা করে। আচ্ছা, আমরা যারা এই প্লেকার্ড দাঁড়িয়ে আছি, আমি যেখানে বক্তব্য দিয়েছি, আমি যেখানে বক্তব্য দিচ্ছি, আমার প্রিয় ভাইয়েরা বোনেরা যা বক্তব্য দিচ্ছে, তারা কিভাবে নিরাপদ? আর যদি ওরা বক্তব্য দিয়ে রাস্তার বাড়ি চলে যায়, ওই বাড়িতে ওরা ধর্ষিতা হবে না, তার নিরাপত্তা কি আপনারা দিতে পারবেন? তাই বলছি, যদি এমন কোন ডাক আসে রাজপথে নামতে হবে, আপনারা নামবেন তো? আপনারা জীবন দিতে প্রস্তুত তো? আপনারা রক্ত দিবেন তো? তাহলে আমার সাথে স্লোগান দেন, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, যেখানেই ধর্ষক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আবার আমরা একটু স্লোগান চলে ফিনিশ করে দিই।